আসসালামু আলাইকুম। তো আমি চলে যাচ্ছি সরাসরি ফেসবুকে। আমি যে ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে চলে আসলাম। আসার পরে এইখানে আমরা দেখবো যে এই যে আমার কিন্তু অটো দেখেন, আমার একটা video কিন্তু অটো প্লে হচ্ছে না, অটো প্লে কিন্তু একটা হচ্ছে না, কারণ আমি হচ্ছে কি অটো প্লে যেটা সেটা অফ করে রেখেছি। তা প্লে অটো যেটা সেটা অফ কোথায় যা করব, এই যে আমরা উপরে চলে যাবো ফেসবুকে এই থ্রি ডটে, এই যে উপরে ডান পাশে থ্রি ডটে চলে গেলাম। এখান থেকে আপনাদের আমরা এখানে পেজের থেকে সরাসরি এখানে আমি যে সেটিংয়ে চলে আসলাম। অনেক জায়গায় আপনি সেটিং এন্ড প্রাইভেসিতে যাওয়ার পরে এই সেটিংয়ে আসে, তো সরাসরি আমি সেটিংয়ে চলে আসছি। এই যে সেটিংয়ে চলে আসলাম। তো সেটিংয়ে যাওয়ার পরে আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, নিচের দিক এত নিচে যাব না, কারণ আমাদের দরকার হচ্ছে এইটা, আমাদের দরকার হচ্ছে মিডিয়া। এই যে মিডিয়াটা লেখায়, মিডিয়াটা দেখা, এইখানে আমাদের দরকার। আমি মিডিয়াতে টাচ করলাম। মিডিয়াতে টাচ করার পরে এত নিচে আমাদের কোনো কাজ নেই। এখানে আছে মিডিয়াতে দেখেন অটো প্লে লেখা আছে, যে এখানে অটো প্লে। তো অটো প্লের এখানে অপশন আছে তিনটা, একটা আছে on mobile data and wifi. একটা হলো আপনি যদি এখানে টিক চিহ্ন দিয়ে রাখেন এইখানে, তাহলে হচ্ছে কি হবে, মোবাইল ডাটা এবং ওয়াইফাই যেটা কানেক্ট পায় সেটা থেকেই সে অটো রানিং হয়ে যাবে। আর এরপরে যদি মাস দ্বিতীয়টা যদি করেন অন ওয়াইফাই অনলি, মানে শুধু ওয়াইফাই লাইন পাইলে অটো প্লে চালু হবে, কিন্তু মোবাইল ডাটা থাকলে অটো প্লে চালু হবে না। তো এটা হলো দ্বিতীয়টা। তো আরেকটা আছে নিচেরটা never, never auto play video. তো এই নেভার অটো প্লে video যদি আপনি ই করে রাখেন তাহলে আপনার কোনোটাতেই অটো প্লে হবে না। তো অটো প্লে হলে কি কি সমস্যা হয়, অটো প্লে হয়ে গেলে দেখা গেছে আপনার ফোনের mb শেষ হয়ে যায়, ডাটা শেষ হয়ে যায়। অনেকেই কমপ্লেন করে যে আমার ফোনের ডাটা কিভাবে শেষ হয়ে যায় আমি বুঝি না, ওই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো অটো প্লে যখন থাকে তখন দ্রুত নেট ফুরিয়ে যায়। তো আমাদের আজকে ভিডিওটা খুবই ছোট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা অনেক ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা না টেনে দেখে এটা ক্লিয়ার করে নেন। তাহলে আমি কি করলাম, নেভার অটো প্লে video, তার মানে কি এই নেভার অটো প্লে video যদি দিয়ে রাখি তাহলে আর কখনোই আমার ফোনে অটো video চালু হবে না, আমি ফেসবুকে ঢুকলেই অটোমেটিক চালু হবে না video. তো আশা করি বুঝতে পারছেন এই কিভাবে আমরা অটো প্লেটা বন্ধ রাখবো। এইভাবে বন্ধ রাখবো, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে অনেকেই এই ধরনের সমস্যা ফেস করতেছে, সবাই যাতে এটা বন্ধ রাখে বা সবার ডাটা mb যাতে সেভ হয়। এটাই আমার উদ্দেশ্য ছিল যে আপনারা যাতে আপনাদের অটো প্লে বন্ধ রেখে mb ডাটা যাতে সেভ হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। কেউ না বুঝে থাকলে কমেন্টস করেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো।
লা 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 লা, লা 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 লা।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতোই এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার।
এই মাছ আর টানা কি যাচ্ছে?
Wow!
কি?
ভুলে কি গেছো তুমি?